আচ্ছা, ইউনাইটেড স্টেটস থেকে কালকে একটা আপু মোটা অঙ্কের কিছু টাকা পাঠাইছে আমাদের খালার জন্য। খালার ভিডিওটা দেখার পরে ওনার কাছে নাকি খুবই মায়া লাগছে, উনি পাঠাইছে। আরেকজন আপু, উনিও ইউনাইটেড স্টেটস থেকে পাঠাইছে, কিন্তু বিকাশে টাকাটা পাঠাইছে। তো আজকে টোটাল টাকাটা তুলবো, দেখি কত টাকা, মানে এতদিনে যারা যারা দিছে সেই টাকা এবং কালকে রাত্রে যে আপু পাঠাইছে, এই সম্পূর্ণ টাকাগুলো আমরা একত্র করব। এখন ব্যাংকে যাব আর বিকাশ থেকে কিছু টাকা তুলবো, দেখি আমরা কত টাকা পাই।
আর সম্পূর্ণ টাকাই কিন্তু আপনাদেরকে আর আমরা বিকেলে যাব যে খালার যে
সবগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর বিকেলে যায় খালার ঘরের যে মিস্ত্রি কতটুক টিন টিন লাগে সবকিছু আমরা হিসাব করে টাকাটা দিয়ে তারপরে আসবো। আচ্ছা, আমরা এখন ব্যাংকে আছি, তো ব্যাংক থেকে আমরা টাকা উঠাইলাম। যে আপু টাকা পাঠাইছে ইউনাইটেড স্টেটস থেকে, উনি $103 পাঠাইছে। তো $103 যে কয় টাকা হয় এখানে আছে। আর এতদিনে যারা বিকাশে টাকা পাঠাইছেন ওই টাকাটা আমরা এখন তুলতে যাব। তোলার পরে টোটাল আমাদের কত টাকা কালেকশন হয়েছে সব আমরা হিসাব করে তারপর আমরা খালাদের বাসায় যাবো।
হ্যাঁ, টোটাল অ্যামাউন্টটা আপনাদের সাথে
শেয়ার করব। এখন আমরা বিকাশের দোকান যাবো।
এখন বিকাশ।
আচ্ছা, এই টাকাটা হলো আমাদের বিকাশের টাকা। বিকাশে যারা টাকা পাঠাইছেন টোটাল টাকাটা এখানে আছে। আর ব্যাংকের টাকাটা আমরা এই হাতে, আমরা বাসায় যাব, সব হিসাব করে ইনশাল্লাহ আপনাদের সাথে তুলে ধরবো যে আমরা কত টাকা উঠাইলাম। অলরেডি বাসায় চলে আসছি এবং টাকাগুলো গুনলাম। তো আমাদের এখানে টোটাল আছে 16,700 টাকা, ঠিক না? 16,700 টাকা। আজ থেকে 3 দিন আগে আমরা ভিডিও আপলোড দিছি। তো আমাদের এই 3 দিনে এই টাকাগুলো কালেকশন হয়েছে। তবে এক আপু একাই
12,000 টাকা দিচ্ছে।
হ্যাঁ, 12,000 টাকার মতো হয়েছে আর কি, ওই যে ইয়াতে।
হ্যাঁ,
আপনার ওই যে রেমিটেন্স আসছে, উনি 100 কয় ডলার যেন, $3 না কত ডলার যেন দিছিল। আর বাকি যেগুলো আসছে এগুলো সব বিকাশ থেকে আসছে, 100, 150 যে যেরকম পারছে দিছে।
আর এক আপু 3,000 না 4,000 টাকা দিল।
হ্যাঁ, তবে যারাই দিচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ভাবি নাই যে এতগুলো টাকা কালেকশন হবে, তবে মনে হয় এই টাকা দিয়ে খালার আর যাই হোক ঘরগুলা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঘরের ওই ইয়াটা কাজ শেষ হইব।
কারণ ঘরের ওই জায়গাটা ফাঁকা, তো ওই জায়গা দিয়ে বাতাস টাতাস যায়, কুয়াশা টুয়াশা যায়, এই জন্য দেখা গেছে তার থাকতে একটু সমস্যা হয়। তো মনে হয় যতটুকু আসছে আলহামদুলিল্লাহ, তবে মনে হয় এটা দিয়ে ওনার ঘরটা ঠিক করে দেওয়া যাবে মোটামুটি।
আর সে কিন্তু অনেক খুশি হইব, যেটা সত্য কথা, তার মন থেকে সে দোয়া করে দিবে আপনাদের সবাইকে যারা টাকা দিছেন।
আজকে হ্যাঁ, আজকে আমি এবং আমার মাকে নিয়ে এবং সাথে আমার দুই বউ থাকবে, ওদেরকে নিয়ে খালার বাসায় যাব এবং এই টাকাগুলো খালার হাতে তুলে দিব এবং সেগুলো আপনাদের ভিডিওতে তুলে ধরবো। ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর হচ্ছে ঘর ঠিক করার জন্য ওইখানে আমরা যা মিস্ত্রির সাথে কথা বলবো, বইলে আমরা টোটাল টাকাটা তার হাতে দেবো, আপনারা অবশ্যই সেই ভিডিওটা পাবেন।
আমরা কিন্তু সম্পূর্ণ ঘরের কাজটা করে দিব, যে এটার জন্য আসলে আমরা এই যে টাকাটা উঠাইছি ওই কাজটা আমরা করে দিব। আর প্রত্যেক মাসের যে বাজার খরচটা আছে ওইটা ইনশাল্লাহ আমাদের টাকা থেকে আমরা দিব।
ওইটা আমরা দেখি, আমরা ওনারা বাজার করার ব্যবস্থাটা আমরা প্রতি মাসে একবার করে ওনারা বাজার করে দিয়ে আসবো, যেহেতু ওনারা
এটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিব।
ঠিক আছে। তবে যারা দিচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হয়েছি ভাই।
যারা টাকাটা দিছেন, অনেক খুশি হয়েছি,
কারণ প্রথম দিকে একটু হতাশা হয়েছি, কারণ তেমন টাকা পাই নাই, প্রায় 2 দিন হয়ে গেছে, দেখি 200, 300 বা 500 টাকার মতো আসছিল, অনেক মানে খারাপ লাগছিল। তবে এখন আর কি ভালো লাগতেছে।
আর এটা কিন্তু আমাদের প্রথম
হ্যাঁ, প্রথম আমাদের মানবিক কাজ এবং প্রথম অনুদানের টাকা।
মানবিক কাজ এটা।
তবে যারা টাকা পাঠাইছেন ওর নাম প্রকাশ করতে অনেকে নিষেধ করছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া থাকলো এবং টাকাগুলো যখন খালার হাতে দিব তখন খালাকে বলবো যে যারা টাকা দিছে তাদেরকে একটু দোয়া করে দেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ সবল রাখে এবং তাদের আয় রুজিতে আরো বরকত দেয় ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে অবশ্যই টাকাগুলো খালার হাতে পৌঁছায় দিব, ওগুলা অবশ্যই দেখতে পারবেন নেক্সট ভিডিওতে।